Hi guys, welcome to my new blog. আজকে আমরা নতুন একটা রেসিপি করে দেখাবো, একটা বাঙালি রেসিপি চিলি চিকেন। আমরা মাংস নিয়েছি চিলি চিকেনের পিস করে। এবার মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে মাংসগুলোকে এবার নুন দিয়ে মাখাবো। প্রথমে আমরা দু চামচ মতো নুন দেবো। এরপর আমরা আদা পেস্টটা দেবো এবং একটু রসুন দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পর ভালো করে আদা পেস্ট দিলে ভালো হতো। টাইম বানাচ্ছি, যদি কোনো ভুল হয়ে থাকে একটু ক্ষমা করে দেবেন। এরপর দেখুন একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। এই গোলমরিচ গুঁড়োটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এরপর আমরা একটা লেবু ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এরপর গাইজ আমরা একটু ময়দা মিশিয়ে নেব, দু চামচ মতো ময়দা, কর্নফ্লাওয়ার, না এরপর একটা গোটা ডিম এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে মিশ্রণটা ভালো করে মাংসর গায়ে গায়ে লেগে থাকে, মাংসর গায়ের মধ্যে ভালোভাবে লেগে যায়। দেখো বন্ধুরা, মাংসটা আমরা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার মাংসটা আধ ঘন্টা মতো রেখে দেবো। এরপর বন্ধুরা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দেওয়া হলো এবং তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, গরম ভাপ উঠছে। এরপর আমরা একটা একটা করে পিস তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাংসর পিসগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর মাংস পিসগুলো আমরা একটা পাত্রের মধ্যে তুলে নেব।
দেখো বন্ধুরা, আমরা চিকেনের পিসগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমরা ক্যাপসিকাম, পরিমাণ মতো পেঁয়াজ, আর পেঁয়াজগুলো একটু গোটা গোটা করে কাটতে হবে, কাটা লঙ্কা, রসুন কুচো, আপনারা আদা কুচোও দিতে পারেন, আর পরিমাণ মতো কিষানের টমেটো সস, পরিমাণ মতো রেড চিলি সস এবং পরিমাণ মতো সয়া সস। আমরা গ্রেভিটা রেডি করব। দেখো বন্ধুরা, এই পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, রসুনের মিশ্রণটা ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমরা tomato sauce, red chilli sauce এবং সয়া সস একসাথে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং রসুনের টুকরোগুলো সব হালকা ব্রাউন হয়ে গেছে ভাজা। এরপরে আমরা সসের মিশ্রণটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা সসের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে এরপরে এটা আমরা ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর দেখো বন্ধুরা, আমরা মাংসটা একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে আমরা এই সসটার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। দেখে মনে হচ্ছে বন্ধুরা ড্রাই চিলি সস হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আবার আমরা জল দেবো যাতে এর মধ্যে গ্রেভিটা আসে। দেখো বন্ধুরা, এবার মনে হচ্ছে চিলি চিকেনটা মনে হচ্ছে হচ্ছে, কেন প্রথমবার ট্রাই করছি তো গন্ধটা ছাড়ছে চিলি চিকেনের। এরপর আমরা একটু জল দিয়ে দেবো যাতে গ্রেভিটা হয়। দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু।
এবার একটু দু তিন মিনিট মতো এটা ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের প্রথমবার ট্রাই করা প্রথম রেসিপি চিলি চিকেন রেডি হয়ে গেছে। এরপর এটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এর কালারটাও ভালো এসছে, মোটামুটি যেমন চিলি চিকেনের কালার হয় সেরকম কালার চলে এসেছে এবং খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। হ্যাঁ, এবং টেস্টটা বেশ ভালোই হয়েছে, একটুখানি টেস্ট করে দেখলাম। তো এটা সার্ভ করার জন্য মোটামুটিভাবে রেডি।
রেডি।
আমরা এটা প্রথমবার ট্রাই করলাম, দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। তো এটা ঘরোয়াভাবে একটা রেডি করা একটা রেসিপি, এটা তোমরা চাইলে বাড়িতেও ট্রাই করতে তোমরা এই রেসিপিটা বাড়িতেও ট্রাই করতে পারো। রুটি মুটি এইগুলো কি ধুয়ে দেবো?